ওম শান্তি। আজকের মুরলির তারিখ 26শে সেপ্টেম্বর 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, সদা শ্রীমত অনুসারে চলা এটাই হলো শ্রেষ্ঠ পুরুষার্থ। শ্রীমত অনুসারে চললে আত্মাদ্বীপ প্রজ্বলিত হয়ে যায়। প্রশ্ন, সম্পূর্ণরূপে পুরুষার্থ কে করতে পারে? উচ্চ পুরুষার্থ কি? উত্তর, সম্পূর্ণ পুরুষার্থ সেই করতে পারে যার অ্যাটেনশন বা বুদ্ধির যোগ একের প্রতিই থাকে। সর্বাপেক্ষা উচ্চ পুরুষার্থ হল বাবার ওপর সম্পূর্ণরূপে বলি প্রদত্ত হয়ে যাওয়া। স্বেচ্ছায় বলি প্রদত্ত বাচ্চারাই বাবার অতি প্রিয়। প্রশ্ন, সত্যিকারের দীপাবলি উদযাপনের জন্য অসীম জগতের বাবা কোন রায় দেন? উত্তর, বাচ্চারা অসীম জগতের পবিত্রতাকে ধারণ করো। এখানে যখন অসীম জগতের পবিত্র হয়ে উঠবে, এই রকম উচ্চ পুরুষার্থ করলে তবেই লক্ষ্মী নারায়ণের রাজত্বে যেতে পারবে, অর্থাৎ সত্যিকারের দীপাবলি বা করোনেশন ডে পালন করতে পারবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, স্বকল্যাণের জন্য সর্বসম্বন্ধকে ভুলে যেতে হবে। তাদের প্রতি মোহ রেখো না। ঈশ্বরের মতানুসারে চলতে হবে, নিজের মতে নয়। কুসঙ্গ থেকে বাঁচতে হবে, ঈশ্বরীয় সঙ্গে থাকতে হবে। দ্বিতীয় পয়েন্ট, ক্রোধ অত্যন্ত খারাপ, নিজেকেই দহন করে। ক্রোধের বশীভূত হয়ে গ্লানি করা উচিত নয়। স্বয়ং খুশিতে থাকার এবং সকলকে খুশিতে রাখার পুরুষার্থ করতে হবে। বরদান, স্নেহের রিটার্নে নিজেকে টার্ন করে বাবার সমান সম্পন্ন আর সম্পূর্ণ ভব। ব্যাখ্যা, স্নেহের লক্ষণ হল সে স্নেহীর দুর্বলতা দেখে না, স্নেহীর করা ভুল নিজের ভুল মনে করে। বাবা যখন বাচ্চাদের কোনো কথা শোনেন তখন মনে করেন যে এটা তাঁরই কথা। বাবা বাচ্চাদেরকে নিজের সমান সম্পন্ন আর সম্পূর্ণ দেখতে চান। এই স্নেহের রিটার্নে নিজেকে টার্ন করে নাও। ভক্তরা তো নিজের শিরোচ্ছেদ করে সম্মুখে রাখার জন্য তৈরি থাকে। তোমরা শরীরের শিরোচ্ছেদ করো না, পরিবর্তে রাবণের শিরোচ্ছেদ করো। স্লোগান, নিজের আত্মিক ভাইব্রেশনের দ্বারা শক্তিশালী বায়ুমণ্ডল বানানোর সেবা করাই হল সবথেকে শ্রেষ্ঠ সেবা। ওম শান্তি।